ছাত্র জীবন থেকেই তিনি অত্যন্ত সাদাসিধে, তবে মেধাবী। ভালো ডাক্তার কিংবা প্রধানমন্ত্রী না, হতে চেয়েছেন একজন ভালো মানুষ। আর তা থেকেই আজ ভুটানের প্রধানমন্ত্রী।
ময়মনসিংহ মেডিকেল কলেজের দেশি বিদেশি ছাত্র এবং শিক্ষকদের গর্ব তিনি। ১৯৯১ থেকে ৯৮ তার সেই ছাত্র জীবনের সমৃদ্ধ জীবনের নানা দিক তুলে ধরছেন লাকমিনা জেসমিন সোমা।
ময়মনসিংহ মেডিকেল কলেজের বাগমারা ছাত্রাবাসের ২০৫ নম্বর কক্ষ। এই কক্ষে থেকেই ডাক্তারি পড়েছেন। এরপর নিজ দেশে ফিরে ডাক্তারি পেশার পাশাপাশি যোগ দিয়েছেন রাজনীতিতে, হয়েছেন দেশটির প্রধানমন্ত্রীও। গল্পের মতোই একে যিনি সত্য করেছেন তিনি ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার লোটে শেরিং। তার সেই কক্ষের বর্তমান ছাত্রদের কাছে তিনি এক অনুপ্রেরণার নাম।
No, it was really a matter of great honor and privilege to know that Mr. Lotay Tshering, he used to live in the same room that we are living right now.
Joynul Mia কখনো ভাবেননি যাকে তিনি রান্না করে খাওয়াতেন সে একদিন একটি দেশের প্রধানমন্ত্রী হবেন।
খুবই আনন্দ, মানে এর চেয়ে আর আনন্দ কিছু নাই। আমাদের ইনে একটা লোক ছাত্র অনেক বড় ইয়া হয়েছে, এর চেয়ে আর আনন্দের আর কিছু আছে?
প্রধানমন্ত্রী হয়ে যাওয়া সেই বন্ধু লোটে শেরিংকে দেখতে রোববার মেডিকেল কলেজ ক্যাম্পাসে ছুটে আসেন তার বন্ধুরা। এই বন্ধুদের কাছে অসাধারণ একজন ছিলেন লোটে শেরিং।
সে একজন ফরেনার হয়েও, ভুটানি হয়েও আমাদের সাথে তার চলাফেরা, বন্ধুত্বটা ছিল আমাদের দেশের একজনের মতোই।
একটা সাইকেল ছিল তার, এটা নিয়ে সে ঘুরতো বিভিন্ন জায়গায়।
তাকে রাজা বানাতে চেয়েছিলাম আমরা, যে র্যাগের রাজা হবে। সে কিন্তু কখন তখন রাজি হয়নি যে সে রাজা হবে। পরে ঠিকই একটা দেশের রাজা হয়ে গেছে সে।
শুধু প্রধানমন্ত্রী লোটে শেরিংই না, ভুটানের পররাষ্ট্রমন্ত্রীও এই ময়মনসিংহ মেডিকেল কলেজে অধ্যয়ন করেছেন। ভুটান সরকারের গুরুত্বপূর্ণ পদে আছেন এমন আরও অনেকে। Lakmina Jesmin Soma, News 24, Mymensingh Medical College, Mymensingh.